Hello everyone, I am doctor Sudip. আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি UTI এর চিকিৎসার ব্যাপারে ডিসকাস করব, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের চিকিৎসার ব্যাপারে আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। যাদের কিডনিতে স্টোন হয়েছে বা কিডনিতে যাদের পাথর হয়েছে, মূত্রনালীতে পাথর হয়েছে, ঠিক আছে, সেটার সমাধান আপনি পেয়ে যাবেন। এছাড়া যে ইনফেকশন হয়, মূত্রনালীতে হোক, কিডনিতে হোক বা মূত্রথলিতে হোক, যেখানে হোক না কেন, যদি ইনফেকশন হয়, যে কোনো ধরনের ইনফেকশন, সেটা পুরোপুরিভাবে ঠিক করে দেবে। তো আজকের এই ভিডিওতে পাওয়ারফুল হোমিওপ্যাথি মেডিসিনের ব্যাপারে ডিসকাস করতে যাচ্ছি। মেডিসিনটি খুবই কাজের, খুবই রেজাল্ট দেয়, আপনি 100% রেজাল্ট পাবেন। আর মেডিসিনটির কোনো সাইড এফেক্ট নেই, আপনি নির্ভয়ে মেডিসিনটি বেশি দিন চালিয়ে যেতে পারেন। তো যাদের UTI এর সমস্যা আছে, বিশেষ করে কিডনি রিলেটেড যে সমস্যাগুলো, মূত্রথলিতে হোক বা মূত্রনালীতেই হোক, কিডনিতে হোক, যে যদি ইনফেকশন হয়, যদি স্টোন হয়, একদম সেটা পুরোপুরিভাবে ঠিক করে দেবে। স্টোন হলে সেটা প্রস্রাবের মাধ্যমে একদম বের করে দেবে, আলাদা কোনো ডাক্তার দেখানোর দরকার পড়বে না। সো ফ্রেন্ডস, ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আমি যে মেডিসিনগুলোর ব্যাপারে বলবো, মেডিসিন কোথায় পাবেন, কতদিন খেতে হবে, কিভাবে খেতে হবে, সব কিছুর ব্যাপারে ডিটেলসে আপনি জানতে পারবেন। তাই ভিডিওটি আপনি স্কিপ করবেন না। ভিডিওটি প্লিজ লাইক করুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে করে আমি ফিউচারে যত ভিডিওস আপলোড করব সব কিছুর নোটিফিকেশন যাতে আপনি পান। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে ট্রিটমেন্ট করতে চায়, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করুন। UTI এর সমস্যা দূর করার জন্য আজকের পাওয়ারফুল হোমিওপ্যাথি মেডিসিনটির নাম হচ্ছে SBL কোম্পানির drops number 3, patent medicine, SBL কোম্পানির ড্রপ নম্বর 3। এটা বিশেষ কাজ করে যদি কিডনিতে স্টোন হয়, সেই স্টোন বের করতে সাহায্য করে। যদি ব্যথা হয়, কিডনিতে হোক বা মূত্রনালীতে ব্যথা হোক না কেন, সেই ব্যথাও দূর করে। যদি ইনফেকশন হয়, মূত্রনালীতে হোক, মূত্রথলিতে হোক বা কিডনিতে হোক, যে কোনো ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস বা যে কোনো ধরনের ইনফেকশন পুরোপুরিভাবে ঠিক করে দেবে। যাদের প্রস্রাবে জ্বালাপোড়া হচ্ছে, সেই জ্বালাপোড়াও ঠিক করবে এই মেডিসিনটি। ভীষণ কাজ করে, ভীষণ এফেক্টিভ। মানে এক কথায় UTI এর সমস্যায়, যে কোনো সমস্যায়, স্টোন হোক, জ্বালাপোড়া হোক, যে কোনো ইনফেকশন হোক, সেটা পুরোপুরিভাবে ঠিক করে দিবে SBL কোম্পানির ড্রপস নম্বর 3। মেডিসিনটি ভীষণ কাজের, কাছাকাছি হোমিওপ্যাথি শপ থেকে আপনি পেয়ে যাবেন, সেখান থেকে আপনাকে পারচেস করে নিতে হবে। এর সঙ্গে আরেকটা মেডিসিন আমি বলছি, ওই মেডিসিনটি এর সঙ্গে খেলে বেশি ভালো হয়। সেই মেডিসিনটির নাম হচ্ছে বারবেরিস ভলগারিস মাদার টিংচার। ওই মেডিসিনটি আপনি সঙ্গে খাবেন। আর শুধুমাত্র আপনি SBL কোম্পানির ড্রপস নম্বর 3 মেডিসিনটি চালিয়ে যেতে পারেন। বারবেরিস ভলগারিস আপনি সঙ্গে খেতে পারেন, খেলে আরও বেশি ভালো হবে। তো এই দুটো মেডিসিন হোমিওপ্যাথি শপ থেকে আপনি পারচেস করে নিয়ে নেবেন।
SBL কোম্পানির drops no 3 আর বারবেরিস ভলগারিস মাদার টিংচার, বা আপনি অনলাইনেও সার্চ করে পেয়ে যাবেন, অ্যামাজন, ফ্লিপকার্টে বা আলাদা আলাদা ওয়েবসাইট থেকে আপনি সেখান থেকেও আপনি পারচেস করে নিতে পারেন। এবার চলুন ডিসকাস করি যে মেডিসিনগুলো আপনাকে কিভাবে খেতে হবে। যেমন SBL কোম্পানির drops no 3 যে মেডিসিন আছে, ওটা মোটামুটি 1-2 চামচ জলের মধ্যে 15 ফোঁটা দিয়ে দিনে 3 বার আপনি খাবার আগে খাবেন। আর বারবেরিস ভলগারিস মাদার টিংচার যে আছে, ওটা 1 চামচ জলে 15 ফোঁটা দিনে 2 বার আপনি খাবার পর খাবেন। যদি বারবেরিস ভলগারিস খাবার আগে খান তাহলে SBL কোম্পানির drops no 3 ওটা আপনি খাবার পর খাবেন। তো এরকম করে আগে পরে খেলেই হবে, কোনো অসুবিধা নেই। এই মেডিসিনগুলো আপনি লাগাতার বেশি দিন চালিয়ে যেতে পারেন, মেডিসিনগুলো কোনো ক্ষতি হবে না, আপনি নির্ভয়ে মেডিসিনগুলো বেশি দিন খেয়ে যেতে পারেন। মেডিসিনগুলো খেয়ে যাওয়ার পর যখন দেখবেন যে আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে, UTI এর সমস্যা আর নেই, একদম আপনি ঠিক হয়ে গেছেন, তখন আর মেডিসিনগুলো খাবার দরকার পড়বে না। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.